পাচারি সরকার নাকি ভারতে বসে পাল্টা কলম পুতালের চেষ্টা করছে এর চেয়ে বেশি হাস্যকর আর কি হতে পারে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই যদি যেখান থেকে হোক পাল্টা কলম পুতালের চেষ্টা করে থাকে তাহলে আপনাদের গায়ে যখন রক্ত দিতে শিখেছি তখন আপনাদের মতো আমাদের লোক পর্যন্ত স্পর্শ করতে পারবে না আমরা বলে দিচ্ছি লক্ষ মানুষের সমাগম দেখেছেন এরপরে যদি আমাদের দিকে চোখ তুলে তাকানোর সাহস মানুষের আমি স্পর্শ করে বলে দিতে চাই এই বাংলাদেশ ষোলো বছর পরে স্বাধীনতার যে নতুন মুখ দেখেছে সেই মুখে হবে না আমরা একটু কথা আপনাদের স্পষ্ট করে বলে দি ওই যে শয়তানরা